দৃষ্টিভঙ্গি, কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গি, ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি, একাধিক যে দৃষ্টিভঙ্গিগুলি আছে, এই দৃষ্টিভঙ্গিগুলি থেকে সম্পূর্ণভাবে একটি আলাদা দৃষ্টিভঙ্গি হলো মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি মানে হলো রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র এবং তার সরকার, সরকারের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, সরকারের আমলা, অরাজনৈতিক প্রশাসন, জনপ্রতিনিধি, ব্যক্তির রাজনৈতিক আচার আচরণ, যুক্তিবাদ, মূল্যবোধ, এই সমস্ত আলোচনা, রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থার বিভিন্ন পার্ট তারা নিজস্ব ভাবে সক্রিয়ভাবে ভূমিকা পালন করে, আবার বিভিন্ন পার্টের মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। বিভিন্ন বক্তব্য বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমার একাধিক ভিডিওতে আছে, তোমরা দেখছো, কিন্তু সব বক্তব্য থেকে একটা সম্পূর্ণ অ্যাঙ্গেল, একটা নতুন একটা দৃষ্টিভঙ্গি, বস্তুত বিপরীত একটা দৃষ্টিভঙ্গি হলো মার্ক্সের দৃষ্টিভঙ্গি। কার্ল মার্কস জার্মান দার্শনিক, তার রাজনৈতিক চিন্তা, রাষ্ট্র সম্পর্কিত ভাবনা, ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সমাজের অর্থনৈতিক ভিত, অর্থনীতি, অর্থনীতির সঙ্গে যুক্ত উৎপাদন ব্যবস্থা, উৎপাদন ব্যবস্থার সঙ্গে উৎপাদন শক্তি, উৎপাদন সম্পর্ক ইত্যাদি বিভিন্ন বিষয়ে যে বক্তব্য তুলে ধরেছেন, সেটাই এক কথাই হলো মার্ক্সবাদ। এই মার্ক্সবাদের, তার মার্ক্সের যে বক্তব্য, তার নাম অনুযায়ী মার্ক্সবাদ। এই মার্ক্সবাদী একটা দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পলিটিক্স আলোচনার ক্ষেত্রে মার্ক্সবাদী যে অ্যাপ্রোচ, মার্ক্সবাদী যে দৃষ্টিভঙ্গি, সেটা সত্যি একটা আলাদা, সত্যি এটা একটা বৈপ্লবিক দৃষ্টিভঙ্গি। বুর্জোয়া রাষ্ট্রবিজ্ঞানীদের বক্তব্য যেভাবে তারা তুলে ধরেছেন রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, আইন ব্যবস্থা, শাসন বিভাগ, বিচার ব্যবস্থা।